বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি করব পিঠা। তা এখানে চাল ভিজিয়ে নিয়েছি, চালটাকে গুঁড়া করব। চলো দেখতে থাকো কি পিঠা করব। মিক্সিতে চালটা দিয়ে দিচ্ছি, গুঁড়া করে নিব। তাই চালটা গুঁড়ো করে নিয়েছি, জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটবে। জলটা ফুটে গেছে, আমি এখানে চালের কাই করে নিব। তো আমি এখন এটা মেখে নিব ভালো মতন। তো আমার কাইটা হয়ে গেছে, মেখে নিয়েছি ভালো মতন। তো আমি এই যে চষিটা বানিয়ে নিব। চষি বানানো হয়ে গেছে। এদিকে দুধ বসিয়ে দিয়েছি, একটা জাল হয়েছে, আমি গুড়গুলো দিয়ে দিব। তো দুধ জালটা হয়ে গেছে, চষিগুলো দিয়ে দিব। চষিটা হতে থাক, আমি এদিকে পোয়া ভেজে নিব। একটু গুড়টাকে আগে গলিয়ে নিচ্ছি। চিনি দিয়ে দিলাম একটু, আর একটু দুধ দিয়ে দিব। আমুল দুধের গুঁড়ো দিয়ে দিব, মৌরি দিয়ে দিব, ভালো মতন গুলিয়ে নিব। তো অল্প জল দিয়ে দিব, সুজি দিয়ে দিব, চালের গুঁড়ো দিয়ে দিব, আর অল্প ময়দা দিয়ে দিব, একটু জল দিয়ে দিব। তা গুলানো হয়ে গেছে আমার মালপোয়ার ব্যাটার। দুধ চষিটাও হয়ে গেছে, নামিয়ে দিলাম। এখন মালপোয়াগুলো ভেজে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। তা মালপোয়া ভাজাগুলো মালপোয়া ভাজা হয়ে গেছে আমার।
কেমন হয়েছে মা?
ভালো হয়েছে।
কেমন হয়েছে পিসি?
দারুণ হচ্ছে, দারুণ।
আমিও।
স্বপনে মোবাইলে যায়।
তা খেতে দারুণ হয়েছে, তোমরা এভাবে করে খাবে, ভালো লাগবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আসছি আমি পরের ভিডিওতে।